নিরামিষ ডালের বড়ার ঝোল তৈরি করার জন্য খেসারির ডাল আগে থেকে বেটে নিয়েছি। এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে এখন আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন পোস্ত আর টমেটো বাটা দিয়ে দিচ্ছি, জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ। এখন ভাজা আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। এখন অল্প ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন জল দিয়ে দেব। আবার অল্প ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন বড়াগুলো দিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নিরামিষ ডালের বড়ার ঝোল তৈরি।